ঘরের দরজায় দাঁড়িয়ে সুরা এখাস কিভাবে পাঠ করলে ওই ঘরে কোনো অভাব থাকবে না নবিসাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন সুরা এখলাসের অনেক ফজিলত রয়েছে সুরা এখলাস সম্পর্কে হাদিস এসেছে বুহার শিল্পের হাদিস যদি কোনো ব্যক্তি একবার এই সুরা এখলাস পাঠ করে এবং শুধু তাই নয় যে ব্যক্তি সুরা এখলাসকে বেশি মহব্বত করে এক সাবি এক সুরা এখলাকে বেশি মহব্বত করতেন নবীজি সাল্লাহ বলছেন এই সুরা এখলাস তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে শুধু তাই নয় কোনো ব্যক্তি যদি একবার সুরা এখলাস তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল তার জন্য কোরআন শরীফের দশ পারা পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তাল্লাহ তারাই দিয়ে দিবেন যদি দুইবার তেলত করা হয় তাহলে বিশ পারা কোরআন শরীফ করার যদি তিন পড়া হয় তাহলে পারা কোরআন শরীফ পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল নামাই দিয়ে দিবেন এজন্য অবশ্যই সুর এখলাসের আমল আমরা করব। কিভাবে করব ঘরের দরজায় দাঁড়িয়ে যদি সুর এখলাস পাঠ করতে পারি কতবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলমিন বরকত দেবেন ওই সংসারে কোনো অভাব থাকবে না সাল্লামের কাছে একবার এক বললেন ইয়া হাবিবাল্লাহ আমি ওর দারিদ্রতা অবস্থায় আছি ঘরের ভিতরে সুখ নাই শান্তি নাই ঘরের ভিতরে শুধু অভাব রিজিক নিয়ে টেনশনে করি পেরেশানির ভিতরে আছি নবীজি সাল্লি হাসাল্লাম তার জন্য এমন একটা আমল শিক্ষা দিয়ে দিলেন যে আমল করলে অবশ্যই আল্লাপায় তোমার জন্য দারিদ্রতা দূর করে দিবেন এবং তোমার ঘরের ভিতরে আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করে দিবেন ওই সাহাবিকে নবীলাম সুরা এখলাস শিখিয়ে দিলেন উনি সুরা এখলাস ওনার ঘরে ঢোকার সময় যখন ঘরে ঢুকবেন এই সময় সুরা এখলাস তিনি তেলত করবেন নবীলাম বলেন তিনবার যখন তুমি ঘরে ঢুকবে তিনবার সুরা এখলাস করবে এবং ঢোকার সময় অবশ্যই তুমি সালাম দিবে যখন এই আমুলটা তিনি করতে লাগলেন এক সপ্তাহের ভিতরেই তিনি ভালো একটা ফলাফল পেলেন এবং পাক রব্বুল আলামিন তাকে এমন সম্পদের ব্যবস্থা করে দিয়েছেন এই সাবি কিছুদিন পরে কাছে ইয়া হাবিবাল্লাহ আপনি যে আমল আমাকে শিক্ষা দিয়েছেন এই আমল করে আল্লাহ রব্বুল আলমিন আমাকে এমন বরকত দিয়েছেন এখন আমি জাকাত আগে নিতাম এখন আমি জাকাত দেই বলেন সুবাহ এই জন্য অবশ্যই কোরআনুল করিমের ভিতরে যে পাওয়ার রয়েছে সুরা ক্লাসের ভিতরে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা নবীজি সাল্লাল্লাহ আনহি ওয়াসাল্লাম যখন কাফেরদেরকে দাওয়াত দিতেন তখন তিনি এক আল্লাহর দাওয়াত দিতেন তখন কাফেররা বলতো মোহাম্মদ তুমি তো এক আল্লাহর দাওয়াত দাও তুমি কয়জন আল্লাহর দাওয়াত দাও আমরা তো কোটি কোটি দেবদেবতার পূজা করি তখন আল্লাহ রব্বুল আলামিন সুরা এখলাস নাজিল করে দিলেন এই সুরার ভিতরে আল্লাহর পরিচয় রয়েছে উল্হু আল্লাহ আহেত আল্লাহ হুস আমাদ লেবিয়ালি ওয়ালাম মিউলেত ওয়ালাম্লাহু কুফয়ান এই ছোট্ট সুরের ভিতরে কতটা তাৎপর্যপূর্ণ আল্লাহ তালা বলছেন বলুন আমি আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহলা দ্বিতীয় আল্লাহ তালার সাথে কাউকে করা যাবে তিনি তিনি প্রতি মুখাপেক্ষী হতে পারে তিনি মুখাপেক্ষী নন দুনিয়ার মানুষ একজন আরেকজনের প্রতি মুখাপেক্ষী কিন্তু আল্লাহ তালা কারোর প্রতি মুখাপেক্ষী নন আল্লাহ তালা কারো প্রতি মুখাপেক্ষী নন এজন্য আল্লাহ হুসামাত একজন একমাত্র তার জন্য এই নামটা মানায় আল্লাহ হুসামাদ তিনি হচ্ছেন অমুখাপেক্ষী একজন সত্তা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহ তাআলার কোনো সন্তানও নাই তিনি কারো থেকে জন্ম গ্রহণও করেন নাই এবং তার মতো কেউ হতে পারে না এর জন্য সূরা ইখলাস আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ হাদিসের ভিতরে এসেছে যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করে কতবার আরো জোরে বলেন 10 বার যদি কোনো ব্যক্তি এই সূরাটা তেলাওয়াত করতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন বলেন সুবহানাল্লাহ এর জন্য এই দোয়াটা আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ অবশ্যই আমরা পড়ার চেষ্টা করব এবং যথাসম্ভব চেষ্টা করবো সুরায় এখলাসের বেশি বেশি আমল করার এবং ঘরের দরজায় দাঁড়িয়ে সুরা এখলাসের আমলটা করবো ইনশাআল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে এই সুরা এখলাসের আমলটি বেশি বেশি করার তৌফিক দান করেন সকলে বলেন আমিন